এছাড়া আমরা যদি এই মুহূর্তে চলে যাই উপগ্রহ মানচিত্রে, তাহলে কিন্তু আমরা মেঘমালা মোড়ে টোটাল দেখতে পাবো যে কী পরিস্থিতি আছে। তো উপগ্রহ চিত্র থেকে যখন আমরা দেখছি, দেখুন বন্ধুরা কতটা ভয়ঙ্কর। সকালে কিন্তু আমরা এতটা ভয়ঙ্কর কন্ডিশন দেখতে পাইনি, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আরও কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠছে এই ঘূর্ণিঝড়, যার জন্য যে মেঘ, এ দেখুন চারিদিকে কিন্তু ভয়ঙ্করভাবে গভীর ঘন মেঘ লক্ষ্য করতে পারছি আমরা। এবং এটা তো আমরা দেখাচ্ছি আইআর মোডে, এবং এর যে কান্ডি দেখতে পাচ্ছেন পুরো অনেক এরিয়া নিয়ে কিন্তু রয়েছে এবং এর প্রভাব রয়েছে ভারতের আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের ওপরে সরাসরি। এদিকে আমরা এটাকে যদি আইআর মোড থেকে ব্লু মোড করি তাহলে কিন্তু আমরা কালো মেঘের পরিস্থিতিটা দেখতে পারবো। দেখুন ব্লু মোড করলে আমরা দেখতে পাচ্ছি দেখুন কি যে মেঘ কিন্তু বেশ ঘন হয়ে উঠেছে এবং কিছু দিকে এদিকে পূর্ব পশ্চিম পশ্চিম দিকে এগোচ্ছে বিশাখাপত্তনমের দিকে, এদিকে মেঘ প্রবেশ করছে এখান থেকে ভুবনেশ্বরের দিকে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে নিম্নচাপ, নিম্নচাপের মেঘ কিন্তু ইতিমধ্যেই ভারতের উপকূলে প্রবেশ করা শুরু হয়ে গেছে। এদিকে মেঘ একটু একটু করে আমরা দেখতে পাচ্ছি উঠছে পশ্চিমবঙ্গের দক্ষিণ সাইডে, যেমন আমরা এদিকে মোহনপুর, এগরা, দাঁতন, বেলদা, ভগবানপুর সাইডেও দেখতে পাচ্ছি। আর বাদবাকি কলকাতা, চন্দননগর, বর্ধমান, বাঁকুড়া, শান্তিপুর এই মুহূর্তে কিন্তু প্রায় প্রায় আকাশ পরিষ্কারই রয়েছে। তেমন একটা প্রভাব কিন্তু আজ এই মুহূর্তে দেখার সম্ভাবনা নেই, তবে ঘূর্ণিঝড় আসলে সমস্ত প্রভাবটা পড়বে। এরপর আমরা চলে যাব বায়ু মোডে। বায়ু মোড থেকে বায়ুর ঝাপটা। তো বায়ুর ঝাপটা মোডে গেলে যেটা আপনাদের আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখুন এখানে এটা কিন্তু এগোনো শুরু করবে আজ সন্ধেবেলার মধ্যে কিন্তু এটি এগোনো শুরু করবে। এবং শনিবার পঁচিশ তারিখ আগামীকাল, জানেন যে আগামীকাল কিন্তু কখন থেকে ঝড়ো হাওয়া বইবে উপকূলে, দেখুন দুপুরবেলা থেকে কিন্তু উপকূলে ঝড়ো হাওয়া বয়ে যাওয়া শুরু হয়ে যাবে। যেমন নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া এই সমস্ত উপকূলে আমরা দেখতে পাচ্ছি ঝড়ো হাওয়া বইবে। তো সেই সমস্ত জায়গায় কিন্তু প্রচণ্ড ঝড়ের বেগ থাকবে। তারপরে আরেকটু যদি এগাই, এগোতে এগোতে দেখুন দুপুরবেলা সন্ধ্যাবেলা নাগাদ পশ্চিমবঙ্গের উপকূলে যেমন দীঘা, কন্টা এই সমস্ত জায়গায় ঝড়ো হাওয়া কমলেও কিন্তু ফ্রেজারগঞ্জ, তারপর হচ্ছে হলদিবাড়ি উপকূলে আমরা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশের কলাপাড়া, পাথরঘাটা, লালমোহন, মির্জাগঞ্জ এবং মঠবাড়িয়া এই জায়গাগুলোতে আমরা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। আর সর্বোচ্চ সেই সময় যদি ঝড়ো হাওয়াটা সর্বোচ্চ থাকবে বিরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় পঁচিশ তারিখ দুপুরবেলা, তো তারপর সন্ধ্যাবেলা। তারপর আমরা এটা যদি এটাকে আরেকটু এগাই, আরেকটু গেলে পঁচিশ তারিখ রাত্রিবেলা, একদম গভীর রাত্রি, গভীর রাত্রে আমরা দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, লালমোহন, চারপসন, হাতিয়া উপকূলে পৌঁছাবে। একই সঙ্গে গঙ্গাসাগর এবং হলদিবাড়ি উপকূলে যেমন ছিল তেমন থাকবে। তো সেখান থেকে আমরা ছাব্বিশ তারিখ পুরোপুরি যখন প্রবেশ করলাম, ছাব্বিশ তারিখে কিন্তু এই ঘূর্ণিঝড়ে কতটা গতি আছে একবার দেখে নেবো আমরা। ছাব্বিশ তারিখে সর্বোচ্চ গতি দেখুন আমরা কত দেখতে পাচ্ছি, একশো উনিশ। একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, অনেকে হয়তো বলবে যে একশো উনিশ কীভাবে হলো। দেখুন, আমরা হয়তো মিথ্যা বলতে পারি, কিন্তু এই যে আমরা সরাসরি যে আবহাওয়ার রেডারটা দেখাচ্ছি, এটা তো আর আমরা বানাইনি, এই সফটওয়্যারটা তো আর আমরা বানাইনি। তো এটা কিন্তু স্যাটেলাইট থেকে আমাদের কাছে আপডেট আসছে। তো স্যাটেলাইট আপডেট অনুযায়ী কিন্তু বলা হচ্ছে যে এত কিলোমিটার গতি হতে পারে। তো এর ওপরে কিন্তু আমরা ভিত্তি করে বলছি এবং জানাচ্ছি, এবং আবহাওয়া দপ্তরও কিন্তু এটাই দেখে। তো সেখানে আমরা আমরা ছাব্বিশ তারিখ ভোর পাঁচটা ভোর পাঁচটায় কোলাঘাট, তমলুক, পাঁশকুড়া, ময়না, মহিষাদল, ভগবানপুর, সাবেং, বাজকুল এই সমস্ত জায়গায় কিন্তু ঝড়ো হাওয়া, দমকা ঝড়ো হাওয়া বইবে এবং দীঘা, কন্টাই, মন্দারমণি, হলদিয়া সাইডেও তাই বইবে। একই সঙ্গে খড়দা, ব্যারাকপুর, পানিহাটি, বাদুড়িয়া, হিঙ্গলগঞ্জ, নিউটাউন, বসিরহাট, বজবজ এই সমস্ত সাইডেও কিন্তু আমরা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি শ্যামনগর, মির্জাগঞ্জ, কলাপাড়া, বড়মধ্যন এই সমস্ত অংশে, মতিরহাট এবং বরিশালে। এদিকে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজারেও বইবে। আর এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল হয়ে মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায়ও কিন্তু প্রভাব পৌঁছাবে। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য ধরে দেখতে থাকুন। এখানে ছাব্বিশ তারিখে দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে যদি আপনারা জিজ্ঞাসা করেন যে দাদা ল্যান্ডফলটা কবে হবে, তো এখনকার আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখ দুপুর দুটোর সময় কিন্তু পুরোপুরিভাবে ল্যান্ডফল হয়ে যাবে। আর সেই সময় কিন্তু পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে একটা ভয়ঙ্কর প্রভাব চলবে, যার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা হয়ে নদিয়া ডিস্ট্রিক্টের ওপরে এখানে আমরা রানাঘাট, বাগোলা এ সমস্ত জায়গায় প্রায় সত্তর কিলোমিটারের উপর কিন্তু আমরা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। একই সঙ্গে বোলপুর, গুসকরা, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা হয়ে খড়গপুর, কোলাঘাট, বালিচক, তারপর হচ্ছে পাঁশকুড়া, আরামবাগ, দুই মেদিনীপুর সাইড হয়ে ঝাড়গ্রাম দিকে। আর এদিকে দেখুন দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, পুরুলিয়া এই জায়গাগুলোতেও কিন্তু আমরা রঘুনাথপুর সাইডে দেখতে পাচ্ছি। একই সঙ্গে বীরভূম এবং মুর্শিদাবাদ, বহরমপুরে দেখতে পাচ্ছি। এদিকে বাংলাদেশের রংপুর, শিলিগুড়ি হয়ে পশ্চিমবঙ্গের, বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড় হয়ে এদিকে কিশোরগঞ্জ, করণদিঘি পশ্চিমবঙ্গের হয়ে এদিকে বগুড়া, সিরিজবাড়ি, ময়মনসিংহ, মাদার, কিশোরগঞ্জ, কাপাসিয়াতেও আমরা কিন্তু প্রচণ্ড ঝড়ো হওয়ার বেগ দেখতে পাচ্ছি। একই সঙ্গে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, হোমনা এবং আগরতলা, উদয়পুরেও কিন্তু দেখা যাচ্ছে। তো এরপরে ছাব্বিশ তারিখ থেকে যখন আমাদের ট্র্যাকারটাকে আমরা সাতাশ তারিখের দিকে নিয়ে যাচ্ছি, দেখুন ছাব্বিশ তারিখ কিন্তু রাত্রেবেলা আরও প্রভাব ইনিংস বাড়বে। অ্যাকচুয়ালি বলতে গেলে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে তেমন একটা অতি যে ভয়ঙ্কর মারাত্মক তেমন একটা প্রভাব না থাকলেও বাংলাদেশে কিন্তু ভয়াবহ প্রভাব রয়েছে। বাংলাদেশের কলাপাড়া, তারপর হচ্ছে হাতিয়া, লালমোহন, হাটহাজারি, পিরোজপুর, লোহাগাড়া, তারপর হচ্ছে ফরিদপুর, মাদারীপুর, ফিরোজগঞ্জ, সেনবাগ, মতিরহাট, এদিকে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, এদিকে উড়িষ্যা উপকূলেও কিন্তু আমরা প্রভাব দেখতে পাচ্ছি বালাসোর হয়ে বেতিনদী, বারিপদ, জলেশ্বর, দীঘা হয়ে বেলদা, খড়গপুর দুই জায়গাগুলিতে। একবার আপনাদেরকে আমরা এখন আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিটা দেখাবো যে আবহাওয়া দপ্তরের সম্বন্ধে কী বলছে।
বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছেন আজ লেটেস্ট চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশের কিন্তু আবহাওয়া দপ্তরের আপডেটে চলে আসলাম। আপাতত সাইক সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম যে হবে সেটা তো আবহাওয়া দপ্তর বলেই দিয়েছে। একবার আমরা পাতটা দেখে নেবো যে কোন জায়গা থেকে কিন্তু এর রুটটা আছে। তো সেখানে আমরা চব্বিশ তারিখ আজ কিন্তু এটা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এবং সর্বোচ্চ আবহাওয়া দপ্তর বলেছে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা এর যে গতি সেটা উঠতে পারে গাস্টিংয়ে। তো সেখানে আজও ডিপ্রেশনেই থাকবে এবং আজ সন্ধ্যেবেলার মধ্যে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগ উঠবে এবং সর্বোচ্চ সত্তর কিলোমিটার গতিবেগ উঠবে গাস্টিংয়ের দিকে। তো সেখানে ডিপ ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ। কিন্তু যেটা আপনাদের লক্ষ্য করতে হবে পঁচিশ তারিখের মধ্যে অর্থাৎ আগামীকাল আগামীকাল কিন্তু সত্তর কিলোমিটার, দেখুন ষাট থেকে সত্তর কিলোমিটার বায়ুর মোডে থাকবে আর ঝাপটা অর্থাৎ গাস্টিং চলতে পারে বায়ুর, সেটা কিন্তু আশি কিলোমিটার প্রতি ঘন্টায়। সেখানে কিন্তু এটি সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ ঘূর্ণিঝড়ে পরিণত হবে আগামীকাল সকালের মধ্যেই। তো সন্ধ্যেবেলার মধ্যে আগামীকাল আমরা আশি থেকে নব্বই কিলোমিটার এবং সর্বোচ্চ একশো কিলোমিটার গতিতে দেখতে পাচ্ছি গাস্টিং অর্থাৎ ঝাপটা চলতে পারে, যার ফলে এটি সেই সময় সাইক্লোনিক স্টর্ম থাকবে। কিন্তু কিছু জায়গা যেটা কিন্তু আমাদের অনেক দর্শক ভাইরা বুঝতে পারছে না, সেটা হচ্ছে ছাব্বিশ তারিখ, এটা ফোকাস করুন দেখুন ভালোভাবে, ছাব্বিশ তারিখে একশো থেকে একশো দশ কিলোমিটার শুধু বায়ু মোড থাকবে, বায়ুতে থাকবে, কিন্তু যে বায়ুর যে ঝাপটাটা যেটা গাস্টিং সেটা কিন্তু সর্বোচ্চ একশো কিলোমিটার একশো কুড়ি কিলোমিটার উঠতে পারে। দেখুন আবহাওয়া দপ্তরই বলছে, আমরা কিছু বলছি না, আবহাওয়া দপ্তরই বলছে, সেটা সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে কিন্তু পরিণত হবে। তারপরে ছাব্বিশ তারিখের মধ্যে আবারও একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার উঠবে, সর্বোচ্চ একশো তিরিশ কিলোমিটার থাকবে দুপুরবেলা, যার জন্য তখনও সেটি সিভিয়ার সাইক্লোনিক অর্থাৎ ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং সন্ধ্যেবেলার মধ্যেও কিন্তু সেম কন্ডিশনই থাকবে একশো কুড়ি থেকে একশো তিরিশই। কিন্তু সাতাশ তারিখে আবারও রাত্রেবেলা থেকে কিন্তু আস্তে আস্তে করে শক্তি ক্ষয় হবে, যেমন সত্তর থেকে আশি কিলোমিটার হয়ে যাবে গিয়ে, আবার পরবর্তী সময়ে নব্বই কিলোমিটার গাস্টিং থাকবে, যার জন্য সেটি তখন সাইক নর্মাল সাইক্লোনে অর্থাৎ ঘূর্ণিঝড়ে পরিণত হবে। আর আঠাশ তারিখে গিয়ে কিন্তু সেটা ডিপ্রেশন অর্থাৎ ষাট কিলোমিটার গাস্টিং এবং পঞ্চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বায়ুমোড় ডিপ্রেশন অর্থাৎ নিম্নচাপে কিন্তু পরিণত হবে। তো এটা তো আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবার আমরা দেখে নেব যে রুট কি আছে, রুটটা একবার দেখে নেবো, রুটটা কি সেম আছে কিনা একবার দেখে নেবো। দেখুন আবহাওয়া দপ্তর বলছে এই মুহূর্তে কিন্তু অনেকটা কাছে পৌঁছে গেছে গিয়ে লো প্রেশার এরিয়া অর্থাৎ ঘূর্ণিঝড়ের দিকে কিন্তু আমরা পৌঁছে গেছি অনেকটা। আর এদিকে রুট দেখুন অনেকটা গভীর করেছে, দুপুরে কিন্তু আমরা এতটা রুট দেখিনি, কিন্তু এই মুহূর্তে আমরা রুটটা যেটা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কিন্তু কলকাতা হয়ে এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, দুর্গাপুর, আসানসোল হয়ে চিত্তরঞ্জনের দিকটাতে, একই সঙ্গে নদিয়া ডিস্ট্রিক্টে শান্তিপুর, কৃষ্ণনগর হয়ে কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গায় এবং সুন্দরবন উপকূল কিন্তু যথেষ্ট পরিমাণে প্রভাব পড়বে ঘূর্ণিঝড়ের। একই সঙ্গে বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, মেহেরপুর, খুলনা, নড়াইল, সাতক্ষীরা হয়ে কলাপাড়া, পাথরঘাটা এদিকে ভালো প্রভাব কিন্তু পড়বে। এই হচ্ছে রুট, মেন রুট। তারপরে মেন রুটের মধ্যে তো এই এই এরিয়াটুকু করতে সবথেকে ভারী ভয়ঙ্কর প্রভাব থাকবে। কিন্তু আর যদি আদার্স পুরো আমরা দেখি, দেখুন সকালে কিন্তু দেখাচ্ছিল পুরো পশ্চিমবঙ্গে থাকবে না, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুরো পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু এর যে প্রভাব সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ আরও ভয়ঙ্কর কিন্তু হয়ে উঠেছে এই ঘূর্ণিঝড় রেমাল। তারপর আমরা মৎস্যজীবীদের যদি সতর্কতা দেখি, দেখুন সকালের আপডেটে কিন্তু মৎস্যজীবীদের জন্য এই সতর্কতা ছিল না যে পশ্চিমবঙ্গের একদম পুরোপুরি উপকূলে সেটে, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি কিন্তু উপকূলে সেটেই প্রভাবটা চলবে। চব্বিশ, পঁচিশ, তারপর হচ্ছে ছাব্বিশ এবং সাতাশ টানা কিন্তু প্রভাব থাকবে। আঠাশ তারিখেও একটু প্রভাব থাকবে, কিন্তু উনত্রিশ তারিখের পরে আস্তে আস্তে করে কিন্তু প্রভাব কেটে যাওয়া শুরু হবে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। ভিডিওটি হয়তো আমাদের অনেক বড় হয়ে গেল, বেশি ভিডিওটিকে বড় করবো না। আবার আসবো দুপুরের বিকালের আপডেট নিয়ে সন্ধ্যাবেলা, যেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ টোটাল দেখিয়ে দেবো কোথায় কোথায় কত পরিমাণ বৃষ্টি হতে পারে। ধন্যবাদ।